ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে মামলা থেকে বাঁচাতে আওয়ামী লীগ নেতার কাছে বিএনপির নেতার চাঁদা দাবি। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলায় টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের একাধিক মামলা থেকে বাঁচানোর আশ্বাস দিয়েছেন বিএনপির এক নেতা। সম্প্রতি তাদের কথোপকথনের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
মামলাটা মানে আমি যত রকমের চেষ্টা করি বাঁচাই রাখবার লাগিয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এরা আমার চাইছিল ইয়ে প্রায় লাখ দুই লাখ টাকা দিলে মানে এনে এটা বন্ধ করল।
এখন আপনারা থইয়া যদি ধরেন আমার নামে মামলা আর যদি ধরেন দুই লাখ টাকা আমার দেওয়ান লাগে, তাহলে আপনারা কি ইজ্জত আহে আর আমি কই যাইতাম কোন?
মামলা যাতে না দিতে এই ব্যবস্থাটা যেহেতু মনে করো আমি না, ওই যে বিজয়নগরের নেতা কর্মী, এরপরে ব্রাহ্মণের নেতা কর্মী, এরা মুখটা বন্ধ করে দিলে দিয়া বা আর সমস্যা হতো না, এরা আমার জ্বালাইতো না।
ওই দুই নেতা হলেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হক ও একই ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এম অলি আহমেদ। ওই রেকর্ডে বিএনপি নেতা দাবি করেন, জেলা উপজেলার নেতারা পাঁচ লাখ টাকা দাবি করেছিল। আমি বলেছি তার ব্যবসা বাণিজ্যে মন্দাভাব যাচ্ছে, তাই আপাতত দুই লাখ দিয়ে তার নামটি কেটে দিন। পাহাড়পুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হক এই কথোপকথন ও ভয়েস রেকর্ডের বিষয়ে যুগান্তরকে বলেন, আমাকে ভাসাতে আমার প্রতিদ্বন্দ্বীরা এমন চক্রান্ত করছে। আমি অলি আহমদের সঙ্গে এ ধরনের কোনো আলোচনা করিনি। এ বিষয়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমাম হোসেন বলেন, কোনো বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি বা আওয়ামী লীগ শেল্টার দেওয়ার কোনো সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। প্রতিবেদনটি আরও বিস্তারিত প্রকাশিত হয়েছে উনত্রিশ আগস্ট দু সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে যুগান্তরের অফিসিয়াল নিউজ ওয়েবসাইটে। প্রতিবেদনটি লিখেছেন যুগান্তরের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর প্রতিনিধি। Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।